মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে উঠলো কাকদ্বীপে, এর জন্য দায়ী কে বা কারা? পশ্চিমবাংলার হিন্দুরা দায়ী। কারণ কারণ হচ্ছে পশ্চিমবাংলার হিন্দুরা না নিজেদেরকে ঠিক হেলে সাপের ক্যাটাগরিতে ফেলে রেখেছে। কেন বলছি? তার কারণ হচ্ছে এই মানে বাচ্চা কাচ্চারা ভয় পাবে, বড়রা দেখলে আন্ডার এস্টিমেট করে দেবে, তার অত বিষ নেই। ফিড বিশ্বজিৎ যখন একটা ইন্ডিয়ান আর্মিকে নিয়ে একটা কথা বললো, কথাটা নিন্দনীয় কথা, তখন একেবারে মানে প্রতিবাদী সত্তা জেগে উঠছে, মাঝে মধ্যে উতল আসছে তাতে। খগেন মুর্মুর সঙ্গে উত্তরবঙ্গে বন্যায় যাওয়া যেই সমস্ত সিআইএসএফ জওয়ানগুলো ছিল তারা দেশের আর্মির আওতায় পড়ে না, তাদের গায়ে যখন হাত উঠলো, জুতো ঝাঁটা দিয়ে তাদেরকে খুব সুন্দর একটা সম্বর্ধনা দেওয়া হলো, কজন প্রতিবাদ করেছিল? ওরে ARNAB NANDI-র মতন নির্ভীক প্রতিবাদী হতে গেলে দম লাগবে, সুবিধাবাদী হওয়াটা খুব সহজ। তো আজকের ডেটে দাঁড়িয়ে এ তো আমরা মানে বাংলাদেশ না পাকিস্তানে আছি বুঝতে পারি না মাঝে মধ্যে। এই পশ্চিমবাংলায় এই যে রফিকুর রহমান আমডাঙ্গার এমএলএ সাহস পাচ্ছে এটা বলতে যে পাঁচ ওয়াক্ত নামাজের সময় ওদের আজান চলবে, তখন দুর্গাপুজোর মাইকটা বন্ধ রাখতে হবে। কার জন্য পাচ্ছে এই সাহসটা? আমরা সেই পরিবেশটা তৈরি করে দিয়েছি। আমরা এত বেশি সহিষ্ণু হয়ে গেছি না, আমাদের গালে এসে ঠাস ঠাস করে জুতো দিয়ে মেরে দিলেও মনে হচ্ছে না কিছু বলবো না, ধর্মনিরপেক্ষতা দেখাবো। তো ধর্মনিরপেক্ষতার সংজ্ঞাটা কি? সেকুলারিজমের সংজ্ঞাটা কি? নিজে ধর্ম সেম সেম আর অপরের ধর্মে দারুণ প্রেম, হ্যাঁ, এইটা সেকুলারিজম। আজকের ডেটে দাঁড়িয়ে এই যে আরজিকর থেকে দুর্গাপুর, একটারও কোনো সমাধান তো হলোই না। মানে জীবন্ত মেয়েদের যে কি দারুণ সম্মান আমরা দিতে জানি তা পরিষ্কার। আজকে মাটির মূর্তিটাকেও আমরা রক্ষা করতে পারলাম না। আর এটা তো জানা কথা যে এখানে কোনো না কোনো একটা হিন্দুকে ফাঁসিয়ে দিয়ে ব্যাপারটাকে যাই হোক হবে, সেটা আদালতে প্রমাণিত হলে আমিও মেনে নেবো যে হ্যাঁ ওই লোকটিই দোষী। কারণ এটা এখনও কেন আমি মন থেকে মানতে পারছি না, ওই ঘটনার কোনো সিসিটিভি ফুটেজ বা কিছু নেই। এবার খুব স্বাভাবিক ব্যাপার যে সেখানে একটা প্যান্ডেলে প্যান্ডেলে তো এখন সিসিটিভি ফুটেজ আর মানে কীভাবে পাওয়া যাবে, কেউ তো আর ক্যামেরা বসিয়ে বেড়ায়নি। তো যাই হোক ঘটনাটা ঘটেছে, কিন্তু মা কালীর মূর্তিটাকে কি প্রিজন ভ্যানে তুলতেই হলো? এটা ওপর মহল থেকে কার অর্ডার ছিল? কাউকে পার্সোনালি টার্গেট করতে চাই না, কারণ করেই বা কী করবো আমি। এইখানে পুরো দায় পশ্চিমবাংলার হিন্দুদের। আমি কাউকে উস্কানিমূলক মন্তব্য করছি না, কাউকে বলছি না কালকেই লড়াইয়ের ময়দানে নেমে পড়তে, এটাও বলছি না, কারণ পারবে না। আমি বললে একদিনে কি আর বাচ্চা সবাই ইনফ্যান্টে পড়ে, সে কী করে প্যারাগ্রাফ লিখবে? অ্যাটলিস্ট যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে প্রতিবাদটা করার চেষ্টা করতে হবে। দেয়ালে পিঠ ঠেকে গেলেও যদি প্রতিবাদ করার মতো সাহস না থাকে তাহলে খুব মুশকিল, কারণ দেয়ালে পিঠ আমাদের ঠেকে আসছে আস্তে আস্তে। যা সব পরিস্থিতি তৈরি হয়েছে সেটা দেখার পর বলছি। এই যে লাভ জিহাদ হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হিন্দু ধর্মের মেয়েরা পালিয়ে গিয়ে বিয়ে করে নিচ্ছে মুসলিম একটা ছেলেকে, দুদিন বাদে তাদের কাটা মৃতদেহ ব্যাগের মধ্যে করে পাওয়া যায়। লাভ জিহাদটাকে আমাদের আস্তে আস্তে রুখতে হবে, তা নাহলে হবে না। গো হত্যা আমাদের বন্ধ করতে হবে, তা না হলে হবে না।
এই যে আজকে আমরা মোমবাতি জ্বালাই, যদি কেউ জানেন আমাকে একটু কমেন্ট বক্সে বলে দেবেন, আমাদের হিন্দু ধর্মের কোন পুরাণে বা আমাদের কোন ধর্মীয় গ্রন্থে এই মোমবাতির উল্লেখ আছে? কারণ আমার জ্ঞান অনুযায়ী আমি জানি এই মোমবাতিটা খ্রিস্টান ধর্মে জ্বালানোর প্রথা রয়েছে, আমাদের হিন্দু ধর্মে মোমবাতি জ্বালানোর কোনো প্রথা সেই অর্থে কোথাও দেখা যায় না। প্রদীপ ছেড়ে সব মোমবাতিতে শিফট করছে। এইগুলো না ছোটো ছোটো একটা পদক্ষেপ কিন্তু সেকুলাররা আপনাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে ব্রেন ওয়াশ করে। এই চাঁদার আর ফাদারের চক্করে পড়বেন না, এটা ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেছেন, বাগেশ্বর ধামের পীঠাধীশ্বর। আমিও একই কথা বলছি, চাঁদার আর ফাদারের চক্করে পড়ার কোনো দরকার নেই। আমাদের এত দেবদেবী আছেন, তাদের ছেড়ে আবার নতুন কারো চক্করে কেন পড়তে হবে? আমাদের কি দেবতা কম আছে নাকি? আমাদের বারো মাসে তেরো পার্বণ।